আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পিকনিক ফেরত পুলিশের গাড়ি ঘিরে বচসা। ঘটনায় এলাকার মহিলাদের মারধরের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো খেয়াদহে।
পুলিশের গাড়ি নিয়ে মদ খেতে কোথা থেকে আসছে? খাচ্ছি।
আমি কোনো দায়িত্বপূর্ণ কাজেতে নেই, তাই খাচ্ছি।
পুলিশ লাগিয়ে রেখেছেন, মদ খেয়ে ঘুরে খাচ্ছেন, আবার বলছেন ধরবো না, ধরবো না, ধরবো না।
আমি করছি কৃষ্ণ, কৃষ্ণ আমি করছি, তুমি লিগাল কথা বলো, কোনো অসুবিধা নেই।
আপনি বলছে তো, আপনি বলছে তো, আমি কথা বলিনি। আমাকে বলছে,
দাদা আনায় ধানায় কিন্তু করলে দাদা আনায় ধানায় হয়ে যাবে দাদা। আইন সমস্যা, ঠিক আছে। এ কৃষ্ণ, গাড়ি তুলছি তোমাকে, দাঁড়াও।
পিকনিক থেকে ফেরার পথে রাস্তায় বাইক রাখাকে কেন্দ্র করে শুরু হয় বচসা, আর তা মুহূর্তে রূপ নেয় উত্তেজনায়। ঘটনাটি ঘটেছে খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ তিউরিয়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গাড়ি থেকে নেমে কয়েকজন লাঠি নিয়ে মারধর করেন, এমনকি মহিলাদেরও রেহাই দেননি তারা। অভিযোগ ওঠে, পুলিশ লেখা গাড়ি থেকেই ওই হামলা চালানো হয়।
আমি করছি কৃষ্ণ, কৃষ্ণ আমি করছি, তুমি লিগাল কথা বলো, কোনো অসুবিধা নেই।
আপনি বলছে তো, আমি কথা বলিনি। আমাকে বলছে, দাঁড়ান, শেষ করুন।
দাদা আনায় ধানায় কিন্তু করলে দাদা আনায় ধানায় হয়ে যাবে দাদা। আইন সমস্যা, ঠিক আছে, দাঁড়াও। এ কৃষ্ণ, গাড়ি তুলছি তোমাকে, দাঁড়াও, ঠিক আছে।
উত্তেজিত গ্রামবাসীরা গাড়ির চাকার হাওয়া খুলে দেয়। খবর পেয়ে নরেন্দ্রপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় থানায় অভিযোগ দায়ের হয়েছে। স্থানীয়দের দাবি, গাড়িতে থাকা সকলেই মদ্যপ অবস্থায় ছিলেন। তাদের আচরণে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ঘটনাটা হয়েছে, আমাদের পাড়া থেকে যাচ্ছিল পুলিশগুলো, গাড়িতে গাড়ি নিয়ে যাচ্ছে, ওখানে সব 5-6 জন পুলিশ ছিল, সবাই মদ খেয়েছিল। আর হচ্ছে আমার হাজব্যান্ড আর দুজন রাস্তায় দাঁড়িয়েছিল, তারা বাইক নিয়ে দাঁড়িয়েছিল। তো পুলিশগুলো বলছে বাইক সরাতে, তো তারা বাইক সরাতে গিয়ে একটু দেরি হয়েছে, মানে বাইক সরাতে যতটুকু টাইম লাগে তার মধ্যেই একটা পুলিশ ওর থেকে বার হয়ে এসে চড়াও হয় ওদের উপর, এসে গালাগালি দেয়, তাদের একজনকে ধরে টেনে নিয়ে ওদের গাড়িতে করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো তাতে করে আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও করছিল, ওই ভিডিও করছিল দেখে পুলিশটা তেড়ে এসে আমার হাজব্যান্ডকে ফেলে ওখানে মারে এবং আরও যে দুজন ছিল তাদেরকেও খুব মারে।
পালিয়ে যাচ্ছে
মারতে মারতে তারা পালিয়ে গেছে বাড়িতে যে যার, সেইখানে বাড়িতে গিয়ে ঢুকে বার করে মেরেছে। তখনই আমাদের এই সমস্ত হয়।
এরা কোথাকার পুলিশ?
ওরা বলছিল ওরা কলকাতা পুলিশ।
আতঙ্কটা আমরা সবাই সবার বাড়িতেই ছিলাম। তা এবারে এই পুরো ঘটনাটা এটাই।
আর
আতঙ্ক থেকে ওরা বড় সব কথা
এই যে এরকম
আমরা সবাই
ওরা
এই ছিল
এসে দেখছি,
বলেছে আমরা কলকাতা পুলিশ, আমরা রাত্রেবেলা এসে মেয়েদেরকে তুলে নিয়ে যাবো।
আমরা ঠেকাতে গেছি, আমাদের উপর মানে এই তো পায়ে এই অবস্থা করে দিয়েছে। আমাদের বাড়ির লোককে আমরা ঠেকাবো না? আর সবচেয়ে বড় কথা, ড্রিঙ্ক করেছিল, ওরাও ড্রিঙ্ক করেছিল, সব কটা কথা মানে।
সব কটা পুলিশ ড্রিঙ্ক করেছিল এবং আমাদেরকে বলছে যে রাত্রেবেলা এসে তুলে নিয়ে যাব।
সূত্রের খবর, ওই গাড়িতে লেক থানার এক সাব ইন্সপেক্টর ও তার বন্ধুরা ছিলেন। ফলে ঘটনায় নতুন মাত্রা যোগ হয়েছে। মহিলাদের উপর হামলার অভিযোগ এবং মদ্যপ অবস্থায় পুলিশ কর্মীর উপস্থিতি, সব মিলিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার বাসিন্দাদের দাবি, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। অন্যদিকে পুলিশের তরফে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঠিক কী কারণে পরিস্থিতি এতটা উত্তপ্ত হলো তা খতিয়ে দেখা হচ্ছে। তবে ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।